বন্ধুরা, বর্তমানে কিন্তু ফেসবুক নতুন নতুন নিয়ম, নতুন নতুন আপডেট নিয়ে আসার পর কিন্তু আপনার যে পেজ আছে, পেজ প্রোফাইল দুটাই কিন্তু লক করে দিতে পারে। যদি আপনার প্রোফাইল লক হয়ে যায় তাহলে পেজও লক হয়ে যাবে, আর যদি আপনার পেজ লক হয় প্রোফাইলও লক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কালকে রাতে 9টা বাজে হঠাৎ করে আমাকে ফেসবুক থেকে নোটিফিকেশনে আমার এটা লক করে দিয়েছে, আমি আর ফেসবুকে ঢুকতে পারিনি। তো আমি কিভাবে আমার অ্যাকাউন্টটা ঠিক করেছি, কিভাবে আমার এখানে লগ ইন করেছি, কিভাবে ফেসবুকের কাছে রিকোয়েস্ট করেছি, ফেসবুকে কি কি করতে হয়েছে তাই আপনাদেরকে আমি দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে থাকেন স্ক্রিনে। তো আমরা চলে যাব মোবাইলের ভিতরে, আমার যে অপশন আছে চপ্টার আছে, এটার ভিতরে আপনাদের যদি চপ্টার থাকে, এই যে দেখতে পাচ্ছেন গুগল ক্রোম, গুগল ক্রোমে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে সার্চ অপশনে আপনাকে লিখতে হবে Facebook help, Facebook help creator, আপনি এটা লিখবেন। এটা লেখার পর আপনি ঢুকে যাবেন আপনাকে এখান থেকে একটা সফটওয়্যারের ভিতরে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে লিখছি যে ফেসবুক হেল্প কেয়ার। তো আমরা এখানে লিখবো সুন্দর করে, এখানে ভুল করবেন না, আমরা অনেক সময় ভুল করে, এই কারণে আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা যেন ওটা ভুল না হয়। যখন আপনারা এই লেখাটা লিখবেন একটা অপশন চলে আসবে, খুবই সহজ একটা অপশন, আপনি ঢুকতে পারবেন আপনি ফেসবুকের এই হেল্প কেয়ারে। মানে আপনি এখান থেকে যখন রিপোর্টটা করবেন ফেসবুক কিন্তু আপনার এটা তাড়াতাড়ি করে গ্রহণ করবে, তারা কিন্তু আপনাকে এটা ফিরিয়ে দিবে আপনার ফেসবুকের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা। তো দেখতে পাচ্ছেন আমি ঢুকে গেলাম, এখন হেল্প কেয়ার এখানে একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি যখন এখানে ক্লিক করলাম আমাদেরকে নতুন করে একটা অপশনে নিয়ে গেলো, এটা একটা আরেকটা আছে, এখানে সার্চ বক্স আছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে যে সার্চ বক্স আছে এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন রিকভারি your Facebook account, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর আপনাকে একটু উপরের দিকে স্ক্রল করে উপরের দিকে উঠাবেন। এখানে ইয়েস আর নো দুইটা অপশন আছে, আপনাকে নো দিতে হবে। এখানে নো দিয়ে আপনি কি করবেন, মানে আপনার অ্যাকাউন্টটা এখন সচল নয়, আপনার অ্যাকাউন্টটা এখন ডিজেবল করা আছে। যখন আপনি এখানে নো টিপ দেবেন, এখানে আদার্স অপশন আসবে, আপনি এখানে আদার্সে ক্লিক করবেন, এখানে সাবমিটে ক্লিক করবেন। এখানে কি করবেন, আপনাকে একটা লেখা লিখতে হবে যে আপনার এটা অরিজিনাল কোয়ালিটি, আপনি সবসময় ভিডিও আপলোড করেন, আপনার ভিডিওতে আপনার প্রোফাইলে পিকচারে কোনো সমস্যা নেই, আপনি ফেসবুকের গাইডলাইন মেনে নিয়ম মেনে কাজ করেন, আপনার এটাকে প্লিজ ফেসবুক আমার এটা ফেরত দেন। তো আপনারা যদি এই লেখাটা না লিখতে পারেন, আমি প্রথম কমেন্টে আমি ওই লেখাটা দিয়ে দিব, আপনারা এখান থেকে কপি করে শুধু জাস্ট আপনি এখানে বসাই দিবেন। বসাই দিয়ে আপনার যে পেজ আছে, পেজের যে লিঙ্কটা আছে, প্রোফাইলের যে লিঙ্কটা আছে, লিঙ্কটা দিয়ে দিবেন, ব্যাস আপনার কাজ শেষ। তো দেওয়ার পর আপনি কী করবেন, নিচে দেখতে পাচ্ছেন যে সাবমিট লেখা আছে, মানে আপনি সব কিছু দেওয়ার পর এখানে লিঙ্ক টিঙ্ক দেওয়ার পর, আমি এখানে লিঙ্ক দিয়ে দেখালাম না, আমি তো এটা করছি। তো লিঙ্ক টিঙ্ক আপনার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে নিচে সাবমিট লেখা আছে, আপনি এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন যে আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে এটা কিন্তু ঠিক হয়ে যাবে, একদম রিকভারি একদম কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে ফলো করবেন এবং বেল আইকনটা অন করে দিবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।